আগামী বছর champions ট্রফির আয়োজক pakistan. ১৯৯৬ সালের বিশ্বকাপের পর এই প্রথম ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের কোনো প্রতিযোগিতা আয়োজন করবে pakistan. ইতিমধ্যে এই আসরকে সামনে রেখে নিজেদের প্রস্তুতি শুরু করেছে আয়োজক দেশ pakistan. ভারতকে রেখেই খসড়া সূচির চূড়ান্ত করে আইসিসির কাছে জমা দিয়েছে pakistan Cricket বোর্ড BCB. টুর্নামেন্টের জন্য তিনটি ভেন্যুও বেছে নিয়েছে তারা। সেই ভেন্যু তিনটি হল লাহোর, করাচি ও রাওয়ালপিন্ডি। ২০১৭ সালে সর্বশেষ champions ট্রফির আসর অনুষ্ঠিত হয়েছিল। এরপরে এই টুর্নামেন্টটি বাতিল করে দিয়েছিল ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি। পাকিস্তানের champions ট্রফির প্রস্তুতি দেখতে আইসিসির একটি প্রতিনিধি দল পাকিস্তানও সফর করেছেন। ৮ দলের এই টুর্নামেন্টটি হতে পারে ১৪ দিনব্যাপী। BCB চেয়ারম্যান মহসিন নাকভি জানান, খসড়া সূচি তৈরি করে আইসিসির কাছে পাঠানো হয়েছে। আমরা সূচি ঠিক করে আইসিসিতে পাঠিয়েছি। আইসিসি থেকে নিরাপত্তা দল এসেছিল, তারা আমাদের প্রস্তুতি দেখেছে এবং স্টেডিয়ামের উন্নতি নিয়ে কথা বলেছে। আমরা সর্বদা আইসিসির সঙ্গে যোগাযোগ রাখছি। আশা করছি ভালো একটি টুর্নামেন্ট আয়োজন করতে পারবো। তবে আবারও বিসিসিআই সাফ জানিয়ে দিয়েছে, পাকিস্তানে যাবে না ভারতীয় Cricket দল, অজুহাত নিরাপত্তা। Ilias Ali, news desk, BD press box.